S S C পাশে পঁচাশিটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরিতে পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। চার নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা উনপঞ্চাশটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা বিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম কেশিয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পনেরোটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এজ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে।
তবে এক এবং তিন নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল সেখানে যারা আবেদন করেছেন এখন এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে পেমেন্ট করে নিতে পারেন অথবা আবেদনটি করে নিতে পারেন। আবেদন করতে এক, দুই এবং তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা, চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।